আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে এমন একটা কিতাব নিয়ে এসেছি, এর আগেও এই কিতাবটি নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, কিন্তু আজকে আপনাদের মাঝে আলী আজগর তাবিজের কিতাবের একটি বিশেষ কাজ নিয়ে আলোচনা করব। কাজটি আপনারা মনোযোগ সহকারে বা ভিডিওটা দেখেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার হওয়ার নকশা। প্রতিটা সংসারের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, ভালোবাসা, মায়া, বন্ধন না থাকলে কোনো সংসারই বেশি দিন টিকে না। এটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রভাব ফেলে, তাই এই কাজটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে একজন স্বামী তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু স্ত্রী তাকে ভালোবাসে না। এই ক্ষেত্রে স্বামী এই কাজটা করলে স্ত্রীর মনে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। চলুন কাজটা কিভাবে কাজ করিতে হবে চলুন দেখে নেই। এই নকশাটি অঙ্কন করিবে এবং স্ত্রীর নাম এখানে লিখতে হবে, সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং নিয়মকানুনগুলো বাংলা স্পষ্ট ভাষায় নিয়মগুলো দেওয়া আছে প্রত্যেকটা কাজের নিচে। এই কাজটা কিভাবে করতে হবে, যে কোনো রবিবার দিন নকশাটি ম্যাসকো জাফরন কালি দ্বারা সাদা কাগজে অঙ্কন করিবে। অর্থাৎ রবিবারের দিন জাফরন কালি দিয়ে সাদা কাগজের ওপর এই নকশাটি অঙ্কন করিতে হবে, আঁকতে হবে অর্থাৎ। তারপর পানি অথবা শরবতের সাথে নকশা ধুয়ে 3 দিন খাওয়ালে গভীর ভালোবাসার সৃষ্টি হবে। মানে এই নকশাটি অঙ্কন করে এই নকশাটির পানিতে ভিজিয়ে সেই পানিটা স্ত্রীকে খাওয়াই দিতে হবে বা শরবতের সাথে খাওয়াই দিতে হবে। তবে এখানে আরেকটা কথা উল্লেখ করেছে, প্রকাশ থেকে যে নকশাটি লেখার পর সূরা ফাতিহা 107 বার পাঠ করে নকশাতে ফুঁক দিতে হবে। অর্থাৎ পানি খাওয়ার আগে এই কাজটি আগে করতে হবে। যেমন রবিবারের দিন নকশাটি জাফরন কালি দ্বারা সাদা কাগজে আঁকতে হবে। তারপর নকশাটি অঙ্কন করার পর সূরা ফাতিহা 107 বার পাঠ করে এই নকশাটির উপর ফু দিতে হবে। তারপর এই নকশাটি পানি অথবা শরবতে মিশিয়ে ধুয়ে খাওয়াই দিতে হবে, তাহলে কাজ হয়ে যাবে। এই বইটা পরীক্ষিত এবং প্রমাণিত, তাই কাজ করার সাথে সাথে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন কয়েকদিনের ভিতরে। এরকম পরীক্ষিত অনেক কাজ রয়েছে এই বইটিতে, প্রেম, ভালোবাসা, বশীকরণ এবং অনেক কাজ রয়েছে এই বইটিতে। প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং গুরুত্বপূর্ণ। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেই। অবশ্যই মনে রাখবেন, বইটির নাম আলী আজগর তাবিজের কিতাব। বইটির নাম আলী আজগর তাবিজের কিতাব। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করুন বা হোয়াটসঅ্যাপে কল করুন। ধন্যবাদ।